তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, PM Kisan নিয়ে অবশেষে বড় খবর উঠে এলো। অবশেষে পিএম কিষানের টাকা বাড়তে চলেছে এবং এর পাশাপাশি পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা ঘোষণা হয়ে গেল আজ। অর্থাৎ খুব শীঘ্রই দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। আজ পিএম কিষানের স্ট্যাটাসে বিরাট পরিবর্তন এসে গেল। তো এফটিও প্রসেস ডান, অর্থাৎ দেশের কোটি কোটি কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে খুব শীঘ্রই। তো পিএম কিষানের টাকা ঢোকার ফাইনাল তারিখ কবে এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের কথা অনুযায়ী ৬০০০ টাকার পরিবর্তে ৩০,০০০ কি সত্যি দেওয়া হবে? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো পিএম কিষানের যে বাৎসরিক 3টি কিস্তিতে টাকা দেওয়া হয়, অর্থাৎ প্রতি 4 মাস অন্তর ২০০০ টাকা করে মোট ৬০০০ টাকা দেওয়া হয়। তো সেই টাকার পরিমাণ বৃদ্ধির কথা বললেন ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। তিনি এও বললেন যে ভারতের কৃষকদের PM Kisan সম্মান নিধির যে বাৎসরিক ৬০০০ টাকা করে দেওয়া হয়, তো সেই ৬০০০ টাকার পরিবর্তে ৩০,০০০ টাকা করে দেওয়ার অনুরোধ করলেন। তো ২০১৯ সাল থেকে ২০২৫ সাল পর্যন্ত PM Kisan সম্মান নিধির টাকা কিন্তু কোনো রকম বৃদ্ধি পায়নি। যদি এই টাকার পরিমাণ বৃদ্ধি পায় বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন যে এই টাকার বৃদ্ধি হবে, তাহলে সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো পিএম কিষানের 20 নম্বর কিস্তির টাকা দেওয়ার সমস্ত কিছুই কিন্তু আপডেট হয়ে গেছে, অর্থাৎ এফটিও প্রসেস সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে সবার মনে কিন্তু একটাই প্রশ্ন যে এফটিও প্রসেস কি? তো দেখুন যে এফটিও প্রসেস হলো কৃষকদের সমস্ত তথ্য যাচাই করা, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ও আধার কার্ডের তথ্য, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে কি না। তো এফটিও প্রসেসের পরে পরেই আসবে পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে কি না সেটা এই স্ট্যাটাসে দেখাবে। তো এফটিও প্রসেস কিন্তু আপনাদের সাকসেসফুল হয়ে গেছে। তো খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে শুরু করবে, অর্থাৎ PM Kisan সম্মান নিধির টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। আর ২০২৫ সালের পিএম কিষানের টাকা মোট ১০ কোটি ১,০০০ কৃষকদেরকে দেওয়া হবে, অর্থাৎ নতুন এবং পুরাতন কৃষক মিলিয়ে মোট ১০ কোটি ১,০০০ কৃষকদেরকে এই টাকা দেওয়া শুরু হবে।
আর একটা জরুরি ঘোষণা যে পিএম কিষানের টাকা পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তির টাকা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই কাজটি করতে হবে। তো এই কাজটি হচ্ছে ফার্মার আইডি বা কৃষক কার্ড। তো এই কার্ড কিন্তু আপনাকে অবশ্যই বানাতে হবে পিএম কিষানের টাকা পাওয়ার জন্য, কারণ এই কার্ড বানালে সরকার আপনাকে কৃষক হিসাবে চিহ্নিত করবেন। তো সরকারি সমস্ত সুযোগ সুবিধা কিন্তু এই কার্ডের মাধ্যমে পাবেন। তো এই কার্ডের সুবিধা পেতে হলে অবশ্যই কিন্তু আপনাকে এই কার্ড বানাতে হবে। তো এই কার্ডের সুবিধাগুলো হচ্ছে যে সরকারি কৃষি ঋণ, বিমা, সার, বীজ, কীটনাশক, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি পাবেন। তো নিকটবর্তী কোনো ব্লকে গিয়ে এবং আপনাকে ফার্মার আইডি কার্ড বানাতে হবে এবং সেই আইডি কার্ড নিয়ে গেলেই কিন্তু আপনি এই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে যাবেন। আর সরাসরি ব্যাংক থেকে কিন্তু এই কার্ডের মাধ্যমেই ঋণ পেয়ে যাবেন। আর আপনি যে ব্যাংক থেকে ঋণ পাবেন, তো আপনারা ভালোভাবেই জানেন যে কৃষাণ ঋণ অর্থাৎ কৃষক ঋণ যে পাবেন, তো সেই ঋণ কিন্তু সুদের হার অনেকটাই কম। তো এই সুযোগগুলো কিন্তু আপনি পাবেন এই কার্ডের মাধ্যমেই। আর 2025 সালে দাঁড়িয়ে যারা এখনও পর্যন্ত eKYC সম্পূর্ণ করেননি, তো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই কিন্তু eKYCটি সম্পূর্ণ করিয়ে নিন, না হলে কিন্তু আপনারা 21 নম্বর কিস্তি থেকে আর কোনো রকম টাকা পাবেন না। তো এখানে ওয়েবসাইটে পরিষ্কারভাবে বলাই রয়েছে যে eKYC না করলে আপনার পিএম কিষানের আইডি, তো সেই আইডিটি বন্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু আপনারা আর কোনো রকম সুযোগ সুবিধা পাবেন না। তাই অবশ্যই কিন্তু eKYCটি সম্পূর্ণ করিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো মনে হয় তো ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।